হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায় দারুণ সুস্বাদু vermicelli cookie বা সেমাই বিস্কুট। এটা এত সুস্বাদু হয় খেতে, একবার না তৈরি করলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে আমি এখানে নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। এখানে 200 গ্রামের সেমাই আছে, সেটা নিয়েছি। একটা বাটিতে সেমাইটাকে ঢেলে নিচ্ছি। আমি সম্পূর্ণ সেমাইটাই ব্যবহার করব এখানে। সেমাইটা কোনো রকম ভেজে নেওয়ার দরকার নেই, লাচ্ছা সেমাই এমনিই অনেকটা ভাজা থাকে। এখন এর মধ্যে বাকি উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে প্রায় 1 কাপের মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের মিষ্টি বুঝে কম বেশি করতে পারেন। দিয়েছি হাফ কাপের একটু বেশি গুঁড়া দুধ। এর সাথে ব্যবহার করছি এলাচির গুঁড়া। এখন এটাকে একটু ভালো মতো মেখে নেব। দুধ, চিনি এবং সেমাইয়ের মিশ্রণটা ভালো মতো মেখে নিচ্ছি। এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এখন এখানে একটা ডিম ব্যবহার করব। আমি এখানে এক প্যাকেট সেমাইয়ের জন্য একটা ডিম ব্যবহার করছি, আপনারাও একটা ডিম ব্যবহার করার চেষ্টা করবেন। দুইটা ডিম ব্যবহার করলে মিশ্রণটা অনেকটা নরম হয়ে যাবে, তখন বিস্কিটের মতো শক্ত হবে না। আর এটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যেই পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে না যায় সেই পর্যন্ত এটাকে মেখে নিতে হবে। আমার এখানে মেখে নিতে প্রায় সময় লেগেছে 7 মিনিটের মতো। 7 মিনিট আমি এভাবেই মেখে নিয়েছি। চিনি থেকেই প্রচুর পানি বের হবে, আর এখানে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। ডিম এবং চিনির মিশ্রণে সুন্দর একটা আঠালো ভাব তৈরি হবে। হালকা একটু মেখে নিয়েছি। এখানে আমি কিছু চীনা বাদাম গুঁড়ো করে নিয়েছি। বাদামটা ভাজা ছিল, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, মানে আধা ভাঙা করে নিয়েছি। বাদামটা দেওয়ার পরও একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যেই পর্যন্ত না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে এবং আঠালো একটা মিশ্রণ তৈরি হচ্ছে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, প্রায় 7 থেকে 8 মিনিট এভাবেই মথে নিতে হবে। যখন এভাবে কিছুটা মথে নেওয়া হয়ে যাবে, মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। লবণটা দিয়েও ভালো মতো মেখে নিয়েছি। দেখুন কতটা আঠালো হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি বা এক্সট্রা ডিমও ব্যবহার করিনি। এখন হাতের সাহায্যে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে বিস্কিটের শেপ দিয়ে নেব। পছন্দ মতো শেপ দেওয়া যাবে। আমি এখানে গোল করে দিচ্ছি। এক হাতে ভালো মতো একটু চেপে নিচ্ছি এবং দুই হাতের সাহায্যে ভালো মতো চেপে এরকম চ্যাপটা করে নিচ্ছি বিস্কুটের মতো। এবার চারপাশটাকে একটু হাতের সাহায্যে চেপে দিচ্ছি যাতে কোথাও কোনো জায়গায় ফেটে না থাকে।
এভাবে একে একে সব কয়টা রেডি করে নিব। এটাকে সাইডে রেখে দিচ্ছি এবং বাকিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। কিভাবে অল্প একটু মিশ্রণ হাতের সাহায্যে নিয়ে গোল করে এরকম বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। সবকটা রেডি করা হয়ে গেছে। এখন চলে যাব ভাজার জন্য। একটা প্যানের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি এবং তেলটা যখন হালকা একটু গরম হবে তখনই বিস্কিটগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি গরম করে ছাড়া যাবে না, তাহলে বাইরের অংশটাতে সুন্দর কালার চলে আসবে, ভিতরে ভাজা হবে না। এর জন্য তেলটাকে কুসুম গরম থাকা অবস্থায় ছেড়ে দিতে হবে। একে একে সবগুলো বিস্কুট দিয়ে দিচ্ছি এবং সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দুই পাশে সুন্দর একটা কালার আসলে উল্টে নেব এবং তুলে নেব। আমার এটা ভাজতে প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছে, এর থেকে বেশি সময় লাগবে না। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এক পাশটা কিছুটা ভাজা হয়ে যাবে, এক পাশ উল্টে অপর পাশটাও ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে তুলে নেব। একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি এবং সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার এবং সুস্বাদু সেমাই বিস্কুট। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।